হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা প্রিসিশন স্ক্রুড্রাইভার, যেখানে হচ্ছে চল্লিশটা স্ক্রুড্রাইভার সেট ছিল, একটা ফ্ল্যাট টাইপ। আর এটা হচ্ছে দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে রাউন্ড টাইপ, এটাও কিন্তু প্রিসিশন স্টার স্ক্রুড্রাইভার। তো এখানে যদি আমরা এটাকে খুলতে যাই, দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য স্ক্রু এবং ড্রাইভার একটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ড্রাইভার সেটটা, যেটার সঙ্গে আপনার প্রত্যেকটা এই স্ক্রু কিন্তু এখানে লাগাতে পারবেন। আর এখানে দেখতে পারবেন আপনার প্রয়োজনীয় যতগুলো স্ক্রু ড্রাইভার দরকার হয় প্রত্যেকটা মাথায় কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে এটা কিন্তু হচ্ছে যে এখানে সাজিয়ে দিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে খুব অল্প জায়গার মধ্যে আপনি এটাকে মাউন্টেড করতে পারবেন। এটা কিন্তু এরকম। আর এটাকে যদি আমরা মাঝখানে রাখি, দেখতে পারতেছেন যে পুরো সেটটা কিন্তু কাভার হয়ে যাবে। আর এটা হচ্ছে উপরে যে ঢাকনাটা, সেটা দিয়ে আপনারা কিন্তু এটাকে আটকায়া রাখতে পারবেন এবং এমনকি এটাকে ঝুলায়ও রাখতে পারবেন। তো আমি এটা অনেকদিন ধরে ব্যবহার করতেছি, এটা আসলে খুবই কাজের। যেকে এটাকে প্রিসিশন স্ক্রু বা এখন আগের একটা জুয়েলারি সেট বলতো, জুয়েলারি সেট থেকে এখান থেকে আপনারা যে কোনো একটি ধরেন হচ্ছে আপনার এটার দরকার, আপনি এটা জাস্ট এটাকে এখান থেকে মাউন্টেড করে, এটা অনেক শক্ত, আমরা আর একটাতে দেখাচ্ছি, এখান থেকে মাউন্টেড করে কিন্তু এখানে জাস্ট খালি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে ম্যাগনেট আছে, এটাকে নিয়ে নেবে। এরপরে কিন্তু আপনারা এটা দিয়ে খুলতে পারবেন খুব সহজে। আপনি যে ডিভাইসটা খুলতে চাচ্ছেন, যে স্ক্রুটা, সেই স্ক্রুটা কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু খুলে নিতে পারবেন। আবার এখান থেকে কাজ শেষ হয়ে গেলে আপনি কিন্তু এখানে খুব সহজেই এই যে লাগাতে পারতেছেন। আবার যদি আপনি এলেঙ্কি সেট দরকার হয়, এলেঙ্কি সেট এখান থেকে আছে, আপনি এখান থেকে এলেন বলটা খুব সহজে কিন্তু এটাতে খুলতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসেরই এখানে প্রত্যেকটা কানেক্টরই কিন্তু কাজ আছে। হয়তোবা আপনার কাছে কিছু পরিমাণ আছে, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে, যারা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপের কাজ করে, তাদের কাছে অসংখ্য ধরনের স্ক্রু কিন্তু হচ্ছে যে যায়। তো তাদের জন্য হচ্ছে এটা একটা পারফেক্ট। এটা দিয়ে আপনারা সব ধরনের স্ক্রুগুলো খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এলেঙ্কি আছে, এখানে সিক্স সিক্স পয়েন্টের হচ্ছে স্টার আছে, এখানে হচ্ছে যে ফাইভ পয়েন্টের স্টার আছে, এটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার আছে, এখানে হচ্ছে ফোর পয়েন্টের মিনি স্ক্রু আছে, মাইনাস আছে, স্টার আছে, তারপরে আবার ফাইভ পয়েন্টের স্টার আছে, এই যে ফ্ল্যাটটা হচ্ছে ছোটো টাইপের আছে, স্টার স্ক্রুড্রাইভার আছে বড় টাইপের। তারপরে হচ্ছে এখান থেকে দেখতেছেন যে ফ্ল্যাট আছে আরেকটু বড় সাইজের, এই যে ছোটো সাইজের একটা হচ্ছে স্টার স্ক্রু আছে। আপনারা কিন্তু অসংখ্য স্ক্রু এইটা দিয়ে কিন্তু কানেক্ট করতে পারবেন, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু আছে। আর এটা আমি অনলাইন থেকে অনলি আটানব্বই টাকা খরচ পড়ছিল। এটা আমরা হচ্ছে যে কি বলে একটা অফার ছিল, সে অফারে আমরা কিন্তু দারাজ থেকে নিয়েছি। দারাজে আপনারা বিভিন্ন সময় ঘুরবেন, দেখবেন হচ্ছে বিভিন্ন সময় বারো বারো বা এগারো এগারোতে কিন্তু সুন্দর সুন্দর অফার দেয়, সেই অফারে আপনারা কিনে নিতে পারেন, বা আলাদাভাবে যে কোনো স্পেশাল ডেতে কিন্তু অফার দেয় অনলাইনে, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। ডিভাইসটা অনেক কাজের এবং হেল্পফুল। আমার বাসায় আছে, আমি টুকিটাকি কোনো কাজের দরকার হলে আমি এটা দিয়ে কাজ করি। এবং আর একটা প্রিসিশনের যেটা আছে সেটাও ভিডিও আমার ইউটিউবে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন এবং খুব কম খরচে আপনারা এটা কিনে বাসায় রাখতে পারবেন। কারণ হচ্ছে যে কখন কোন কাজে স্ক্রুড্রাইভারটা লাগে আসলে বলা কঠিন। আর কাজের দিক থেকে যেহেতু সব ধরনের স্ক্রু এখানে পাওয়া যাচ্ছে, তো আমার মনে হয় এটা থেকেই বেটার হবে আউটপুট। তো এই ছিল হচ্ছে আমার এই প্রিসিশন স্ক্রুড্রাইভারের হচ্ছে একটা রিভিউ। এটা কিন্তু আমি পার্সোনালি দেখাচ্ছি, আমার এটা ভালো লাগছে তাই আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো জিনিসটা আসলে খুবই কাজের এবং হেল্পফুল, এটা আপনারা চাইলে অফার প্রাইজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টিল then take care, ভালো থাকবেন সবাই।